আপনারা দেখছেন Sobuj banga news। এবার মূলত বিজেপি ও কংগ্রেসের মধ্যে লড়াইয়ের তুঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বিহার বিধানসভা নির্বাচনে বিহার বিধানসভা নির্বাচনে কংগ্রেসের নেতা রাহুল গান্ধী কানহাইয়া কুমারকে কাজে লাগাতে চায়, অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা অমিত শাহরা সরাসরি তাদের জেডিইউ এর প্রধান নেতা অর্থাৎ বলাই যেতে পারে নীতিশ কুমারকে কাজে লাগাতে চায়। তবে ক্ষমতায় কে ফিরবে এটাই এখন অর্থাৎ তৃতীয়বার শুধু সময়ের অপেক্ষা। দুশো তেতাল্লিশটি বিধানসভা আসন, ম্যাজিক ফিগার একশো বাইশ। একদিকে কংগ্রেস বনাম বিজেপির মধ্যে লড়াই তুঙ্গে, শেষ পর্যন্ত ফাইনাল কোন দল ক্ষমতায় ফিরবে দু হাজার পঁচিশেই ভাগ্য নির্ধারণ হয়ে যেতে পারে বিহার বিধানসভা নির্বাচন থেকে। রাজ্য রাজনীতির এই সমহিমায় এই সমীকরণটি পাল্টে যেতে পারে বা বদলে যেতে পারে, এমনটাই সমীক্ষা বলছে। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।